আপনি যখন ছোট ছিলেন, আপনার ভাইয়ের সাথে যখন খেতে বসতেন, ভাইয়ের প্লেটে যদি খাবার একটু কম যেত, আপনি বড় ভাই নিজের প্লেট থেকে খাবার তুলে দিতেন, বলতেন, "ভাই, তুই আমার ছোট, তুই খা, তুই খা, আমি বড়, আমি অনেক খেয়েছি, তুই খা।" এমন তো সময় গিয়েছে, অনেক সময় ছোট ভাইয়ের প্লেটে খাবার বেশি গেলে বড় ভাইয়ের প্লেটে তুলে দিত। অনেক সময় ছোট ভাই মুসিবতে পড়লে সবার আগে দৌড় দিয়ে এসে বড় ভাইয়ের কাছে আশ্রয় খুঁজতো, কারণ ছোট ভাই জানে তার কাছে সবচেয়ে নিরাপদ হচ্ছে মা বাবার পরে বড় ভাই। কথা বলেন ঠিক কি না? আজকে সেই ছোট ভাইগুলা নিজের বড় ভাইকে সবচাইতে নিজের জীবনের জন্য হুমকি মনে করছে একমাত্র বড় ভাইয়ের আচরণে। যেই বোন মা বাবার পরে আপনাকে সবচাইতে নিরাপদ মনে করত, আজকে জায়গা সম্পদের বেলায় যখন এসেছে, সেই বোন আজকে আপনার কাছে নিজেকে সবচাইতে বেশি অনিরাপদ মনে করে। আরে ভাই, জায়গা সম্পদ ভাগ বাটোয়ারা হচ্ছে, হবে দুনিয়ার নিয়ম অনুযায়ী। এটা তো আল্লাহ আমাদের জন্য কানুন করে দিয়েছেন, মিরাস বন্টন হবে বাবার সম্পদ, অসুবিধা নাই, হোক না। হওয়ার পরে যদি কোনো বড় ভাই যদি বলে, "আমার এক বিঘত জায়গা একটু বেশি লাগবে", আপনি ছোট ভাই, আপনার তো বলা উচিত ছিল, "ভাই, তোমার যদি এক বিঘত লাগে নাও, কোনো অসুবিধা নাই, কারণ আমি যখন দুনিয়ায় এসেছি, মা বাবার পরে সবচেয়ে বেশি খুশি তুমি হয়েছিলা। একদিনের জন্য হলেও আমাকে তুমি তোমার কুলকে চেয়ার বানিয়ে আমাকে তুমি বহন করেছিলা, ওই একটা দিনের হক তো আমি কোনোদিন আদায় করতে পারবো না। তো তুমি আমার বড় ভাই, সারা জীবন আমাকে দিয়ে এসেছো, আজকে মওকা পেয়েছি তোমাকে দেওয়ার, এক বিঘত কেন, তুমি আরো এক বিঘত বাড়াই নাও।" এটাই তো বলা উচিত ছিল আমাদের, আমরা তো এটা করলাম না। ছোট ভাই একটু বেশি নিলে আপনি বড় হিসেবে আপনার বলা উচিত ছিল, "ভাই, তোকে সারা জীবন দিয়ে এসেছি, আজকে এক বিঘত জায়গা চাবি, সেটা কি দিতে পারবো না? যা নিয়ে যা, খাইলে তুই আমার ভাই, তুই খাবি, অসুবিধা কি?" তো এ কথা তো আপনার মুখ দিয়ে আসে না। এক বিঘত জায়গার জন্য নিজের আপন মায়ের গর্ভের ভাইকে লাঠি দিয়ে মাথা ফাটতে পর্যন্ত আপনার 2 সেকেন্ড চিন্তা করা লাগে না। অনেক বুজুর্গ বান্দা আমি দেখেছি, নিজের সন্তানদেরকে ওসিয়ত করে যাচ্ছে, "ও সন্তান, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, তোর চাচারে আমার জানাজার মাঠে আসতে দিবি না।" সন্তানদেরকে আপনাদের বলা উচিত, সন্তান যদি আপনাদের ভাইয়ের মাঝখানে কথা বলে, আপনাদের বলা উচিত, "বাবা, এটা আমরা ভাইয়েলি ব্যাপার, এটা আমরা ভাইয়ে ভাইয়ে বলবো, খবরদার, তুমি ভাতিজা, এটা তোমার চাচা, তোমার জ্যাঠা, তোমার চাচা, তোমার জ্যাঠা আমার চাইতে বেশি তোমাকে মহাব্বত করেছে।" অনেক চাচা আমি দেখেছি নিজের সন্তানের চাইতে বড় ভাইয়ের সন্তানকে বেশি মহাব্বত করতে। আছে না নাই রে বাবা? তো আপনি বড় হয়ে সেই সন্তানকে শিখাই দিতেছেন, খবরদার, জানাজার মাঠে যাতে তোর চাচা আসতে না পারে।
আপনি শিখাই দেন আপনার সন্তানকে। অনেক সময় আপনি আগ বাড়াই দেন, হাতের মধ্যে লাঠি তুলে দেন, ভাইকে মারার জন্য সন্তানকে আপনি উস্কানি দেন। অনেক মারা আছে, মারা যারা ভাই ভাইদের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য সারাদিন ব্যস্ত, আছে না নাই? আপনি নিজের সন্তানকে উৎসাহিত করেন। মনে রাখবেন, আরেকজনের জন্য গর্ত খুঁড়লে একদিন নিজেকে সেই গর্তে পড়তেই হবে। আপনি আজকে লাঠি তুলে দিয়েছেন ভাইকে মারার জন্য, আপনি মা লাঠি তুলে দিয়েছেন দেবরকে মারার জন্য, চাচাকে মারার জন্য, সন্তানকে লেলিয়ে দিয়েছেন। সময় না জানি এমন আসবে, সন্তান আপনার বিরুদ্ধে লাঠি নিয়ে দাঁড়াবে।